আমাকে সবসময় বলে যে অভিজ্ঞতার কাছে নাকি সবকিছু হার মানে। আজকে একটুর জন্য মিস হয়ে গেছে, আসলে দিতাম নি চান্স।
লাগবে না সব।
গোল গোল গোল, এই দেখেন গেম থেকে বাইরে হয়ে গেছে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, সবাই কেমন আছেন? আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে মোটামুটি আমরাও ভালো আছি। তো বরাবরের মতো আমি মিয়াদ আপনাদের সাথে, আর আমার পাশে যারা দেখতেছেন সে হচ্ছে কি আমার বড় ভাই। তো এখন বাংলাদেশে একটা গেম অনেক পপুলার, বাংলাদেশে বলতে পুরো ওয়ার্ল্ডে কিন্তু গেমটা অনেক পপুলার। আর গেমটার নাম হচ্ছে গিয়ে ই ফুটবল। আর এই গেমটাতে কিন্তু সে হচ্ছে গিয়ে অনেক পারদর্শী, বাট আমি হচ্ছে গিয়ে নো প্লেয়ার। তারপরে ওর ফ্রেন্ড কিন্তু আমাকে একটা ভালো আইডি দিছে, তো ওই আইডি দিয়ে কিন্তু ওর সাথে আজকে আমি ব্যাটেল করবো। আর ও আমাকে সবসময় বলে যে অভিজ্ঞতার কাছে নাকি সবকিছু হার মানে। আজকে ওর আমি এই কথাটার ভুল প্রমাণ করে ওর সাথে আমি ম্যাচ জিতবো আর কি, জিতার চেষ্টা করবো। আর আমাদের ক্যামেরার পেছনে হচ্ছে গিয়ে জুনাইদ মোল্লা।
সো আজকের ম্যাচটা শুরু হতে যাচ্ছে, এখনই শুরু হয়ে যাচ্ছে। আজকের ম্যাচটা খুবই স্পেশাল, দেখতেছেন দীর্ঘ পরিকল্পনার পর আজকের ম্যাচটি আয়োজন করা হয়েছে। আজকের ম্যাচ রেফারি হিসেবে আছেন এখানে জুনাইদ মোল্লা আছে, on field umpire, offline umpire and online umpire হিসেবে ম্যাচ রেফারি আপনারা দেখতে পাবেন। সো আপনারা এখন দেরি না করে আমাদের সাথে যুক্ত থাকুন, আমাদেরকে সাপোর্ট করুন কিভাবে আমরা খেলছি। সো এখানে একটি কথা আমি বলতে চাই, খেলার মধ্যে মধ্যখানে যদি কোনো ধরনের দেখা যাচ্ছে নেটওয়ার্ক প্রবলেম, তাহলে ম্যাচটি বাতিল করা হবে, ঠিক আছে? পুনরায় আবার নতুন করে ম্যাচ আয়োজন করা হবে। তো গাইস, কথা না বাড়িয়ে চলুন আপনার মূল ম্যাচে চলে যাই। এখনই খেলাটি শুরু হতে যাচ্ছে। সো খেলা চলাকালীন সময় আমি আবার বেশি কথা বলি না, বেশি কথা বলতে আমি পছন্দ করি না। আমার খেলাটা হচ্ছে ভালো একটা খেলোয়াড় আপনাদেরকে উপহার দেওয়া। সো
আর আপনারা এরকম ভিডিও দেখতে চান কিনা অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। আর খেলা কিন্তু এখানে শুরু হয়ে গিয়েছে, ওর কাছে কিন্তু বল, ও কিন্তু আপনার ইয়ে করছে। তো যাই হোক, এখন আমি বল পাইছি, দেখা যাক কি হয়। ওর কাছে বল, ও আমাকে বল দিতেছে না। তো যাই হোক, ও কিন্তু অ্যাটাকে চলে গেছিল, মানে অ্যাটাকের কি। তো যাই হোক, আমার কাছে বল হয়তো বা গোল হয়ে যাইতে পারে, বাট ওর গোলকিপার ঠেকায় ফেলছে। বাট মেসি আছে এখানে স্ট্রং, এখানে গোল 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 হয়ে গেছে। আসলে নয় সেকেন্ডের ভিতরে গোলটা হয়ে গেছে। তো যাই হোক, হালের উপরে খাইতে যাইতেছে। আর কিছুক্ষণের ভিতরে আপনারা শুনতে পারবেন যে আমার নেটওয়ার্কের সমস্যা ছিল বা এটা সমস্যা ছিল। আর ভালো কথা বইলা দেই যে আমার মোবাইল দিয়ে ভিডিও করতেছি, মোবাইল ল্যাগ করলে আমারটাই করবে, আপনারা স্ক্রিনও দেখতে পারবেন। ও কিন্তু স্মুথলি খেলতেছে, বাট গোল খাওয়ার পর বলবে যে আমার নেটে সমস্যা ছিল, খেলতে পারি নাই, মন মতো হয় নাই। তো যাই হোক, এখানে আমার কাছে এখনো বল আছে। আবারও হয়তো বা আপনারা গোল দেখবেন, দেখবেন গোল একটুর জন্য মিস হয়ে গেছে, আসলে বারের বাম পাশ দিয়ে চলে গেছে বলটা। তো যাই হোক, আজকে এখানে হয়তো বা বিশ্বযুদ্ধ এখানে শুরু হয়ে যাইব, আপনারা আগে ভাগে বিশ্বযুদ্ধ দেখে নেন।
তো যাই হোক, আবারও এটাকে আমি গেছিলাম, বাট বল আমার দখল থেকে চলে গেছে। এখন আমার পায়ে বল, আর ইজি গোল। যদি আমার প্লেয়ারটা না ঢুকতো হয়তো বা গোল ইজিলি হয়ে যেত। তো যাই হোক, হতাশ হয়ে যাইতেছে আপনাদের বড় ভাই, হতাশ হয়ে যাইতেছে গোল খাই। এই না মাত্র শুরু হয়েছে ভাই, আবারও গোলের চেষ্টা, গোল দিব নাকি? আপনারা কমেন্ট বক্সে জানান। আয় বল আমি ইজিলি এটা সেভ দিয়ে দিব। বলও পেঁচায় ফেলছে, এটা আর বেশিক্ষণ নিতে পারবে না। আমার গোলকিপার কিন্তু অসাধারণ এখানে সেভ দিছে। আসলে গোলকিপার মাঝে মধ্যে এরকম সেভ দেয়, ওইটা আপনার কল্পনারও বাইরে। আবার এমন এমন ভুল কইরা বসে যেটা কাম্য না আর কি। তো যাই হোক, এখনো আমার নেইমারের পায়ে বল, বাট স্টিল now এখনো বল আমার পায়ে। এখান থেকে গোল দেখবেন রোনালদিনহো, রোনালদিনহো গোল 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 গোল। জুনাইদ মোল্লা এখানে বলতেছে যে প্রথম ম্যাচ চান্স দেওয়া ঠিক হবে না। তো আমি বল বেশিক্ষণ পায়ে রাখবো না, ওরে আমি নিজে চান্স দেবো, কারণ একতরফা খেলা হলে আমার ভাল লাগে না।
তো সাঁজ দিয়ে তাহলে দিই,
এখানে দেখেন নেইমার কিন্তু আগে আগে গেছে, গেছে নেইমারের গোল। রোনালদিনহো চান্স দিতাম, দিতাম নি চান্স দিতাম না।
লাগবে না সব।
ওকে, আর ও কিন্তু কিছুক্ষণ আগে ন্যাশনাল টিমের একটা প্লেয়ার, ন্যাশনাল বলতে যাক বেশি চাপা মাইরা ফেলতেছি, এটা ইগনোর করেন আপনারা। প্রথম অ্যাটাক, আপনাদের বড় ভাইয়ের প্রথম অ্যাটাক। এখনো আমার পায়ে বল, মানে কোনো চার্জই দিতেছি না তারে। চার্জকে জিনিস হয়তো বা সে এটা ভুলে গেছে। তো যাই হোক, বলটা মিস্টেক হয়ে গেছে। এমবাপ্পে রবার্ট রস। এখানে মেসির জাদু দেখাবো আপনাদেরকে, মেসির জাদু, মেসির জাদু। আয় হায়, সেভ দিয়া দিছে, প্যারানাইসিল। একটা তো চার্জ দেওয়া যায়, তো একটা চার্জ দেই ওরে আর কি বলেন, যান একটা চার্জ দেই, দেখি কি করে। ওয়ান চার্জ দেই, গোল দেখ, গোল দেখ, গোল দেখ, সমস্যা নাই, একটা তো চার্জ দেওয়া যায়। বড় ভাই মানুষ, এতটা অপমান করা উচিত না। তো আমার মতন যারা ছোট আছেন বড় ভাইদেরকে একটা দুইটা চার্জ দিয়েন, বেশি না। আর আমি চাইলে কিন্তু ট্যাকেল করতে পারতাম ওইখানে, বাট করি নাই, কারণ ম্যাচটা পুরা পানিবাত হয়ে যাইতেছে।
এই যে দেখেন এখানে কই চলে গেছে আমি, মানে আবারও গোল, নেইমারের গোল, নেইমারের গোল, কোনো সাঁজ দিয়েও কোনো কাম হয় নাই। দেখেন সেইটা যাইতেছে, ও কিন্তু স্কোর করে ফেলছো। এই দেখেন গেম থেকে বাইরে হয়ে গেছে। তো অটোমেটিকলি আমার উইন দিয়ে দিব, এখন কিন্তু সেকেন্ড আছে, আপনারা ভালো। এই যে দেখেন বাইরে হয়ে গেছে। আসলে এই ধরনের পোলাপাইনদেরকে নিয়ে কিছু বলার নাই। এই যে দেখেন চলে গেছে, মানে হার জিত আছে খেলার মধ্যে। এই যে দেখেন মোবাইলও কাইরা।